আপনারা জানেন যে আমরা অনেক আগে থেকে এখানে কাজ শুরু করেছি মেঘনা গ্রুপের স্টিল স্ট্রাকচার একটা প্রতিষ্ঠান সেটা টিস্যু প্ল্যান্ট টু নামে পরিচিত এখানে তো এটা হলো পাঁচতলা একটা ভবন স্টিল স্ট্রাকচার আমরা ভোর পাঁচটা দশ মিনিটে আগুনের সংবাদ পাই সংবাদ পাওয়ার সাথে সাথে আমাদের নিয়ারেস্ট ফায়ার স্টেশন সোনারগাঁও ফায়ার স্টেশন যেটা সেটা এখানে আসে এবং আগুনের অবস্থা আকার প্রকৃতি এবং ভয়াবহতা দেখে সে সাহায্য চায় এবং তাকে সারা দিয়ে আমাদের আশেপাশের মোট ছয়টা স্টেশন থেকে বারোটি ইউনিট আসে পরপর এবং এসে একযোগে কাজ করতে থাকি তো আমাদের সাথে ম্যাগনা গ্রুপের যেই ফায়ার টিম তারাও আমাদের সাথে কাজ করেছেন এবং আমরা সবাই মিলে কাজ করে আমরা আগুনকে মোটামুটি এখন আমাদের নিয়ন্ত্রণে আছে আগুনটাকে আমরা নিয়ন্ত্রণে নিয়ে এসেছি আমরা ঠিক নয়টার দিকে আমরা আগুনকে আগুন নিয়ন্ত্রণে দিয়েছি আমরা এখন যেটা হচ্ছে সেটা হলো ভিতরে আগুন আছে এখনো ছোট ছোট আগুন আছে ভিতরে আমাদের লোকজন কাজ করছে আপনারা দেখছেন বিল্ডিং যে একপাশে পাশে কলাপস করেছে তো সেই কলাপসের কারণে আগুন নিবাতে আমাদের ঝুঁকি নিয়েই নির্বাপন করতে হয়েছে এবং এখনো আমরা মোটামুটি ঝুঁকি নিয়েই কাজ করতেছি ভিতরে তো ভিতরে আর খুব বড় কোনো ফ্লেম বা বড় আগুন নাই ছোট ছোটো আগুন আছে এগুলো আমরা নির্বাপন করতেছি আগুনটা লেগেছে পাঁচটা দশে আমরা মেসেজ পেয়েছি তো এই পর্যন্ত আমরা কোনো হতাহতের খবর পাইনি এবং আগুন লাগার কারণ কি বা ক্ষতির পরিমাণ কত হবে সেটা আমরা পরবর্তীতে আমাদের একটা তদন্ত কমিটি হবে সেই কমিটি অ্যাকচুয়ালি নির্ধারণ করতে পারবে আপনার পুরো আমি মোহাম্মদ সালেউদ্দিন উপপরিচালক ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ঢাকা বিভাগ ঢাকা এখনও আমরা পাইনি এখনও নির্বাপন কাজ চলছে অগ্নি নির্বাপন শেষে আমাদের একটা কমিটি হবে সেই কমিটি আগুনের সূত্রপাত বা কি কারণে কোথায় কত ক্ষতি হয়েছে সেটা বের করবে আমরা হতাহতার এখনো পর্যন্ত কোনো খবর পাইনি